রাতের অন্ধকারে পরপর দুটি বাড়িতে দুঃসাহসিক চুরি, ক্ষতির পরিমাণ লক্ষাধিক টাকা। বসিরহাটের স্বরূপনগর থানার গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের নিশ্চিন্তিপুরের ঘটনা। পরিবার সূত্রে জানা গিয়েছে, শুক্রবার গভীর রাতে গ্রাম যখন নিশ্চিন্তে ঘুমাচ্ছে, তখনই নিশ্চিন্তিপুরে পরপর দুটি বাড়ির দরজার তালা ভেঙে ঘরের ভিতর ঢুকে আলমারি থেকে শুরু করে বিভিন্ন জায়গা থেকে সোনা, নগদ টাকা সহ একাধিক গুরুত্বপূর্ণ জিনিসপত্র নিয়ে চম্পট দেয় চোরের দল। বিষয়টি সকালবেলা নজরে আসতেই খবর দেওয়া হয় স্বরূপনগর থানায়। ঘটনাস্থলে পুলিশ এসে তদন্ত শুরু করেছে। এই ঘটনার পর গোটা গ্রাম জুড়ে আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক লক্ষ টাকা বলে পরিবার সূত্রে জানা গিয়েছে। পুলিশ পুরো বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে। এলাকায় যেসব সিসি ক্যামেরা রয়েছে সেগুলো খতিয়ে দেখছে চুরির কিনারা করতে।
রাস্তাতে হেঁটে যাচ্ছি, একটা ছেলে আমাকে বললো কি, জেঠিমা তোমাদের ওই বাড়ি কি তালা ভেঙেছে? আমি বললাম কি আমি তো জানি না। বলে তারপরে যারা দেখেছে আমি তাদের বাড়ি গেলাম, গিয়ে জিজ্ঞাসা করলাম বাচ্চাগুলোর কাছে, তা বললো কি হ্যাঁ তালা ভাঙা, বারান্দায় ফেলানো হয়েছে। আমি রিটার্ন ওইখান থেকে ফিরলাম, ফিরে এসে আমি দরজা গেট খুললাম, খুলে দেখি তালা ভাঙা সব ফেলানি। আমি একা একা ঘরে ঢুকলাম, ঢুকে আমার ভয় লাগছিলো বলে আমি পাশে ওখান থেকে বেরিয়ে আসলাম। বেশি পাশের দোকান থেকে একটা ছেলেকে ডাকলাম, ডেকে তার নিয়ে আর পাশের বাড়িতে টর্চ লাইট নিয়ে আমি ঘরে গেলাম। ঘরে যেই দেখি লাইট দিলাম, তারপর দেখি সব তছনছ করা। ওইখান থেকে আবার ওপরে গেলাম, ওপরে গিয়েও দেখি তছনছ করা।
সকালে উঠে প্রতিবেশী গ্রামবাসী মোটামুটি যাদের জানানোর মতো, এখানে সিঙ্গেল পুলিশ আছে, ওইটা ওই বাড়ি, ওকে বললাম, ওরা আসলো, এসে ওই দরজা বাড়ি দিয়ে সিটকিনিটা ভেঙে ঢুকলো। ঢুকে দেখে যে তালা ভাঙা। তালা ভাঙা কী হয়েছে, এবার ঘরের দরজা সব ফাঁকা করে ফেলেছে, খুলে দেখে যে এরকম সব ছড়ানো আছে।
আপনি কি পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশকে জানিয়েছি, পুলিশ এসেছিলো।
ক্ষতি কতটা হতে পারে বলে আশা করছেন?
ও লাখের ওপর তো যাবেই।
Bureau report, news N 24।